অনুপ্রবেশ এমন একটি সমস্যা এই সমস্যা ধীরে ধীরে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হচ্ছে সেই জন্য অনুপ্রবেশ সমস্যার সমাধান এর মধ্যে জাতি ধর্ম ব্যাখার বিষয় রয়েছে যারা মুসলিম ভারতীয় মুসলিম তারা ভারতবর্ষেই থাকবে এবং ভারতের সংবিধান তাদেরকে সেই অধিকার করে কিন্তু যারা অনুপ্রবেশকারী মুসলিম তাদেরকে ভারতবর্ষ ছেড়ে অর্থাৎ যাদের দেশ বাংলাদেশ বা মায়ানমার তারা এই দেশে ঢুকে পড়েছে তাদের তো এই দেশে থাকার কোনো অধিকার নেই ভারতীয় মুসলিমদের এ দেশে থাকার অধিকার আছে কিন্তু ভারতের বাইরে থেকে যে মুসলিমরা ঢুকেছে তাদের এই দেশে থাকার কোনো অধিকার আমরা দেখেছি কয়েকদিন আগে ঘটনা গুলিশন কলোনিতে সেখানে বলা হয় তিন হাজার থেকে পাঁচ হাজার ভোটার অথচ অধিবাসী হচ্ছে দুই লক্ষ এই দু লক্ষ তারা কারা কলকাতা পুলিশ নির্বিকার পশ্চিমবঙ্গ পুলিশ নির্বিকার মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে দু লক্ষ যদি কলকাতার একটি কলোনিতে একটি ওয়ার্ডে থাকতে পারে তাহলে আগামী দিনে যদি কোন একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যরকম হয় তাহলে কি হবে পশ্চিমবঙ্গ পুলিশ কি সেটা রক্ষা করতে পারবে পারছে না সেই জন্য তো উর্দু কবিতার যে আসর যেখানে যাবে ডাক্তারকে ডাকা হয়েছিল সেটা ক্যান্সেল করতে হলো কারণ পুলিশ পারছে না এদের সামনে পুলিশ বারবার স্যারেন্ডার করছে আপনি কথা বললেন তৃণমূল এই মুহূর্তে সেখানে মহামিছিল করছে অথচ তৃণমূলের নেতারা ঘটনার শুনে মহামিছিল কে কার বিরুদ্ধে করছে সেটা বলতে হয় কাউন্সিলর একশো আট নম্বর ওয়ার্ডের তিনি বিধায়কের বিরুদ্ধে করছেন নাকি বিধায়ক কাউন্সিলরের বিরুদ্ধে করছেন কে কার বিরুদ্ধে সেটা স্পষ্ট করে বলতে বলুন আর সবার আগে বলুন যে ওই মিছিলে কজন ভারতীয় নাগরিক আছে আর কজন অনুপ্রবেশ করে কারী আছে সেটাও তো সবার আগে স্পষ্ট হওয়া উচিত পশ্চিমবঙ্গবাসীর কাছে